হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এসএমটির পক্ষ থেকে অভিনন্দন। ভিউয়ার্স, বাংলালিংক সিম যাদের আছেন তারা যদি অন্য কোনো শহরে যান, সেখানে গিয়ে বাংলালিংক সিমটি নষ্ট হয়ে যায়, আপনারা কিভাবে সেই শহরে কাস্টমার কেয়ার কোথায় আছে সেটি বের করবেন একমাত্র একমাত্র বিএলএফসের মাধ্যমে, সেটি আমি দেখিয়ে দেবো। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা বিএলএস ব্যবহার করে আপনারা খুব সহজেই সেই শহরের কাস্টমার কেয়ারটি দেখে নিতে পারেন। যেমন আপনার প্রথম মাই বিএলএফসে চলে যাবেন। এটি হচ্ছে জরুরি সেবা এবং এখানে আপনি গুগল ম্যাপ সহ আপনার লোকেশন সহ পেয়ে যাবেন। এই অবস্থায় চলে গিয়ে আপনি ডান পাশে উপরের দিকে থ্রি ডটসে ক্লিক করবেন, তারপর নিচের দিকে যাবেন। দেখতে পাচ্ছেন এই যে নিচের দিকে আমি আসলাম। এই যে নিচের দিকে আসার পরে স্টোর লোকেটর নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে স্টোর লোকেশনের উপরে বা লোকেটরের উপরে আপনি দুইটি অপশন পাবেন। এই যে ঢাকা লেখা আছে, আমি এখানে সাপোজ আমি একটা যে কোনো শহরের নাম দিয়ে দিলাম, আমি সুনামগঞ্জ দিয়ে দিলাম। পাশাপাশি এখানে সিলেক্ট করে দিতে হবে, সদর থাকতে পারে, সুনামগঞ্জ আরও কয়েকটি থানা থাকতে পারে, সদরটা আমি দিয়ে দিলাম। তারপরে সার্চে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে নিচে আমার শহরের কোন জায়গায় এই কাস্টমার কেয়ারটি আছে সেটি চলে আসলো। এখন যদি বড় ম্যাপে দেখতে চাই তাহলে আপনি ভিউ লার্জার ম্যাপে দিবেন। দেওয়ার পরে এই যে আপনার লোকেশনটা চলে আসলো, সুনামগঞ্জেরটা আছে জামাইপাড়ায়, এবং কিভাবে যাবেন, আপনি কোন জায়গায় আছেন সেখান থেকে সব কিছু এখানে দেখাবে। তো ভিউয়ার্স, এখান থেকে আপনি শেয়ারও করে দিতে পারেন। শেয়ার অপশনে ক্লিক করলে অন্য কাউকে আপনি শেয়ার করে দিতে পারবেন। এখান থেকে হোয়াটসঅ্যাপে চলে যাবেন, তারপরে এখানে শেয়ার করে দেবেন, সেই লোকেশনটা ওইখানে চলে যাবে ওই ব্যক্তির কাছে। সে যদি লিঙ্কে ক্লিক করে তাহলে এই লোকেশনটা ওনার কাছে চলে আসবে এবং বাংলা লিঙ্ক সার্ভিস পয়েন্ট দেখাবে কোন জায়গায় আছে। তো।